আত্রাইয়ে সিভিডিপি সমিতির ভুক্ত সমবায়ীদের মাসিক যৌথ সভা। কামাল উদ্দিন টগর নওগাঁ প্রতিনিধি জানায়, সার্বিক গ্রাম উন্নয়ন কর্মসূচি সিভিডিপি তিন পর্যায়ে সমবায় অংশ প্রকল্পে নওগাঁ আত্রাইয়ে সিভিডিপি সমিতির ভুক্ত সমবায় সমিতির মাসিক যৌথ সভা ও ই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বারো ডিসেম্বর সকাল থেকে সারাদিন ব্যাপী উপজেলা পরিষদ হলরুমে এ প্রশিক্ষণে সভাপতিত্ব করেন আত্রাই উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপপরিচালক বিআরডিবি নওগাঁ এ কে এম শামীম আহমেদ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মীর তোফাজ্জেল হোসেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আত্রাই ইউসিসির সভাপতি শ্রী স্বপন কুমার দত্ত, সাহেবগঞ্জ সদাবিক সমিতির সভাপতি কামাল উদ্দিন টগর, আত্রাই ইউসিসির সাবেক সভাপতি ফজলে রাব্বি জুয়েল, সিভিডিপি বিহারীপুর সমিতির সভাপতি জান্নাতুল ফেরদাউস, পাঁচপুর সিভিডিপি সমিতির সভাপতি সভারানী ঘোষ প্রমুখ।